আজকে আলোচনা করব গাজওয়ায়ে সাফওয়ানের পতাকা কেমন ছিল এবং পতাকাবাহী কে ছিলেন, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। এক নম্বর প্রশ্ন, কোনো কাফেলার পথ রোধের জন্য এই অভিযান ছিল? উত্তর, উমাইয়া ইবনে খালাফ সহ একশো জন কুরাইশ ও আড়াই হাজার উট সমৃদ্ধ একটি কাফেলা। দুই নম্বর প্রশ্ন, উভয় পক্ষের সাক্ষাতে কি ঘটে? উত্তর, কোনো সংঘর্ষ হয়নি। তিন নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে বুয়াতের সময় মদিনার দায়িত্ব রাসূল কাকে দেন? উত্তর, সাদ ইবন মুয়াজ রাসূলুল্লাহকে। চার নম্বর প্রশ্ন, বুয়াতের পতাকার রং কি ছিল এবং বহনকারী কে ছিলেন? উত্তর, সাদা এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস রাসূলুল্লাহ। পাঁচ নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে সাফওয়ান কখন অনুষ্ঠিত হয়? উত্তর, হিজরি দ্বিতীয় বর্ষের রবিউল আউয়াল মোতাবেক সেপ্টেম্বর ছশো তেইশ খ্রিস্টাব্দে। ছয় নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে সাফওয়ানের কারণ কি? উত্তর, মক্কার কুরাজ ইবনু জারির ফাহরি মুশরিকদের একটি ক্ষুদ্র বাহিনী নিয়ে মদিনার চারণভূমির উপর আক্রমণ চালায়, কিছু গবাদি পশু লুট করে নিয়ে যায়। সাত নম্বর প্রশ্ন, রাসূল কতজন সাহাবী নিয়ে কুরজের বাহিনীকে ধাওয়া করেন? উত্তর, সত্তর জন সাহাবীকে নিয়ে। আট নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে সাফওয়ানে কি অবস্থা হয়? উত্তর, কোনো সংঘর্ষ হয়নি। নয় নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে সাফওয়ানের সময় রাসূল কাকে মদিনায় দায়িত্ব দেন? উত্তর, জাইদ ইবনে হারিসা রাসূলুল্লাহকে। দশ নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে সাফওয়ানের পতাকা কেমন ছিল এবং পতাকাবাহী কে ছিলেন? উত্তর, সাদা আলী রাসূলুল্লাহ ছিলেন। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব।